নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে বৃহস্পতি যে মার্গী অবস্থানে এলো। আপনারা জানেন যে দু হাজার তেইশের বাইশে বাইশে এপ্রিল বৃহস্পতি মেষে প্রবেশ করেছিল। তারপর চৌঠা সেপ্টেম্বর ফোর্থ সেপ্টেম্বর সেই বৃহস্পতি বক্রি হয়ে গিয়েছিল। সে বক্র ত্যাগ করলো বৃহস্পতি থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ। বৃহস্পতি যেহেতু জ্ঞান, প্রজ্ঞা, আধ্যাত্মিকতা, অর্থ, সম্পদ, বিদ্যা, সুখ এইগুলোর কারক গ্রহ, তাই বৃহস্পতির এই মার্গী অবস্থান দ্বাদশ রাশির ওপরেই কিন্তু একটা উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। আমরা আজকে আলোচনা করব কুম্ভ, মকর এবং মীন এই তিনটে রাশির কি ফলাফল পাবে বৃহস্পতির এই মার্গী অবস্থানের জন্য। প্রথমে আমরা আসি মকর রাশি। দেখুন, মকর রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে কোথায়? মেষ, অর্থাৎ ফোর্থ হাউসে, চতুর্থে। যারা বিজনেস পার্সন রয়েছেন, অর্থাৎ নিজেরা কোনো ব্যবসার মালিক, তাদের কিন্তু বিজনেসের টার্গেট রিচ করতে একটু পরিশ্রম বাড়াতে হতে পারে, অর্থাৎ ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পাবে বৃহস্পতি মার্গী হওয়ার পর। ভাই বোনদের সাথে মকর রাশির জাতক জাতিকাদের কোনো রকম বিতর্ক তৈরি হতে পারে এবং সেই বিতর্ক একটু উত্তেজনার সৃষ্টি করতে পারে। যাদের জন্মরাশি মকর, বৃহস্পতির মার্গী অবস্থানের জন্য থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের পর দেখবেন একটুখানি সোশ্যাল ওয়ার্কের সঙ্গে নিজেরা জড়িয়ে পড়বেন, কোনো দাতব্যের সঙ্গেও জড়িয়ে পড়তে পারেন। এটার জন্য কোনো প্ল্যানিং দরকার পড়বে না, কাকতালীয়ভাবে দেখবেন এই বৃহস্পতি আপনাদের একটুখানি হলেও চ্যারিটির মধ্যে ইনভলভ করে দেবে। বৃহস্পতি মার্গী হওয়ার ফলে মকর রাশির জাতক বা জাতিকারা পিতার সাথে সম্পর্কর একটা উন্নতি দেখতে পাবেন, বা যাদের খুব ভালো সম্পর্ক ছিল সেই সম্পর্ক আরও ভালো হয়ে যাবে বৃহস্পতি মার্গী হওয়ার পর। বৃহস্পতি মার্গী হওয়ার পর দেখবেন যারা মকর রাশির জাতক বা জাতিকা, তারা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের একটা আশাতীত সাপোর্ট বা হেল্প পেতে শুরু করেছেন। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে হয়তো দেখা গেল পিতার কোনো সাহায্য পেয়ে গেলেন, কোনো আর্থিক অনুদান পেয়ে গেলেন, অথবা সে কিন্তু পিতৃস্থানীয় ব্যক্তিও হতে পারে। মোট কথা, থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে বৃহস্পতির এই বক্র ত্যাগের পর মকর রাশির যারা জাতক জাতিকারা, তারা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা ভীষণ রকম লাভবান হবেন। যাদের জন্মরাশি মকর, বৃহস্পতির এই মার্গী অবস্থানের জন্য এই সময়টা অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের পর যদি ইনভেস্টের কোনো প্ল্যানিং করেন, সেটার জন্য কিন্তু this is the ideal time for investment.
এই সময়ে মকর রাশির জাতকদের সঞ্চয়ের একটা জায়গা রাতারাতি তৈরি হবে। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য, নতুন ভিডিও বানার জন্য। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। তো আসুন পূর্বের আলোচনায় ফেরত আসি। দু হাজার তেইশ সালে থার্টি ফার্স্ট ডিসেম্বর বৃহস্পতি দেবগুরু যে মার্গী অবস্থানে যাচ্ছেন, তার জন্য কুম্ভ রাশির কীরকম যেতে চলেছে। যাদের জন্মরাশি কুম্ভ, তারা যদি কোনো ফ্যামিলি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন অথবা যুক্ত নাও থাকেন, তাদের পারিবারিক কোনো ব্যবসা থাকে, তাহলে কিন্তু বৃহস্পতির এই মার্গী অবস্থান বিজনেস এক্সপ্যানশন ঘটাবে, ব্যবসার একটা শ্রীবৃদ্ধি কিন্তু ঘটবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর সেটা যদি ফ্যামিলি বিজনেস হয় তাহলে তো সোনায় সোহাগা। যাদের জন্মরাশি কুম্ভ, বৃহস্পতির এই মার্গী অবস্থান, কারণ দেখুন বৃহস্পতির এই কম্বিনেশন কিন্তু তাদের কুম্ভ রাশির ঘটছে থার্ড হাউসে, সহজ ভাব, তাদের সেভিংসের জায়গা তৈরি হবে। হঠাৎ করে বিগত ছ সাত মাসে সেভিংসের জায়গায় যেটা ডিস্টার্ব হচ্ছিল কুম্ভ রাশির, বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার পর দেখুন আপনাদের সেভিংসের জায়গাটা কিন্তু রাতারাতি বদলে যাবে। যাদের জন্মরাশি কুম্ভ, থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে বৃহস্পতির এই মার্গী অবস্থানের জন্য বন্ধুদের সাথে, প্রতিবেশীদের সাথে, পরিবারের লোকেদের সাথে একটা গুড বন্ডিং তৈরি হবে। এবং অদ্ভুত, বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার সাথে সাথে দেখবেন আপনারা সাহায্য নাই চাইলেও বন্ধু বা প্রতিবেশীরা বা পার্টনাররা আপনাদেরকে হেল্প করার জন্য এগিয়ে আসবে, আপনাদের সাহায্য করার জন্য আগ বাড়িয়ে তারা এগিয়ে আসবে। যাদের জন্মরাশি কুম্ভ, থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে বৃহস্পতি দেবগুরু তার মার্গী অবস্থানের জন্য আপনাদের পরিবারে হঠাৎ করে আত্মীয়, প্রতিবেশী বা বন্ধু বান্ধবদের মধ্যে দেখলেন একটা কোনো সেলিব্রেশন এই সময়টা হতে পারে, অর্থাৎ গৃহে একটা আনন্দ অনুষ্ঠানও কিন্তু হতে পারে দেবগুরু বৃহস্পতি থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে মার্গী হওয়ার পর, যাদের জন্মরাশি কুম্ভ। তো আসুন দেখি থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে বৃহস্পতির এই মার্গী অবস্থান মীন রাশি জাতক জাতিকাদের কি ফল দেবে। যাদের জন্মরাশি মীন, তাদের হঠাৎ করে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করবে যে ঘটনাগুলো আপনাদেরকে ভীষণ রকম রাতারাতি অপটিমিস্টিক করে দেবে, আশাবাদী করে তুলবে।
আপনারা ভীষণ কিন্তু নৈরাশ্যবাদী হয়ে গেছিলেন, কিন্তু বৃহস্পতি যেই ডাইরেক্ট হয়ে যাবে, বক্র ত্যাগ করবে আপনারা, কারণ মীন রাশির রাশাধিপতি গ্রহ বৃহস্পতি আপনারা সকলেই জানেন। সেই রাশাধিপতি যদি বক্রী থাকে ডেফিনিট সেটা খুব ভালো তো বলা যায় না। এই কারণেই বৃহস্পতি যেই ডাইরেক্ট হয়ে যাবে, মীন রাশির জাতক জাতিকারা কিন্তু এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যে ঘটনাগুলো তাদেরকে অত্যন্ত আশাবাদী করে তুলবে। যাদের জন্মরাশি মীন, তারা বৃহস্পতির মার্গী অবস্থানের জন্য ফ্যামিলি লাইফ স্টার্ট করতে পারেন। অর্থাৎ দীর্ঘদিন চেষ্টা করছিলেন কিংবা হচ্ছিল না, প্ল্যানিং করছিলেন হচ্ছিল না, তারা কিন্তু বৃহস্পতি মার্গী অবস্থান যেই এসে যাবে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, আপনারা কিন্তু একটা ফ্যামিলি লাইফ স্টার্ট করতে পারবেন। অর্থাৎ বৈবাহিক জীবনেও আপনারা প্রবেশ করতে পারেন। যাদের জন্মরাশি মীন, তারা এই বৃহস্পতি মার্গী অবস্থানের জন্য এমন কিছু আশাতীত সাফল্য পাবেন যেটা আপনাদেরকে আরও জ্ঞানী ব্যক্তিতে বা জ্ঞানী মানুষে পরিণত করবে। অর্থাৎ আপনাদের জ্ঞান ভাণ্ডার পূর্ণ হয়ে যাবে, আপনাদের মধ্যে একটা ম্যাচুরিটি লেভেল তৈরি হবে শুধুমাত্র এই সাফল্য থেকে শিক্ষা নেবেন বলে। যাদের জন্মরাশি মীন, তারা দীর্ঘদিন ধরে যে একটা হাসি বা সুখ থেকে বঞ্চিত ছিলেন সেই জায়গাটা ফেরত পাবেন যেই বৃহস্পতি মার্গী হয়ে যাবে। কারণ এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনাগুলো আপনাদের মধ্যে মুখে হাসি ফোটাবে এবং আপনাদের মধ্যে একটা সুখ জীবনে কিন্তু এনে দেবে। যাদের জন্মরাশি মীন, তারা দেখবেন একত্রিশে ডিসেম্বর বৃহস্পতি মার্গী হয়ে গেলে আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয়, কর্মক্ষেত্র সমস্ত জায়গাতে মানুষ আপনাদের সাজেশন চাইবে, পরামর্শ চাইবে। অর্থাৎ আপনাদের গ্রহণযোগ্যতা মানুষের কাছে ভীষণ রকম বেড়ে যাবে এবং আপনারা অত্যন্ত সমাদৃত হবেন। এই বৃহস্পতি এই সমাদর, রাশাধিপতি, সে আপনাদের এই সমাদরটা এনে দেবে। দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর বৃহস্পতি বক্র ত্যাগ করার পর মার্গী হয়ে গেলে যারা মীন রাশি জাতক বা জাতিকা, তারা যদি বিবাহিত হন বা না হন এটা কোনো ম্যাটার করে না, কিন্তু এটা নিশ্চিত থাকতে পারেন যে আপনারা আপনাদের পার্টনারের সাথে অনেক বেশি সময় টাইম পাস করবেন। অর্থাৎ হতেই পারে মাঝখানে ব্যস্ত হয়ে গেছিলেন বা যে কোনো কারণে আপনাদের মধ্যে একটা দূরত্ব সূচিত হয়েছিল, সেই দূরত্ব কিন্তু ঘুচে যাবে এবং দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে আপনাদেরকে আবার একে অন্যের সাথে মিলিত হবার মতন একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করে দেবে এবং এক কথায় পার্টনারকে নিয়ে আপনারা কিন্তু ভীষণ রকম আনন্দপূর্ণ একটা জীবন উপভোগ করবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।